أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومكروا ومكر الله والله خير الماكرين. آمنت بالله، صدق الله مولانا العظيم. ইসলামী আন্দোলন রাজাপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট উপজেলার মুরব্বিয়ানে কেরাম, দায়িত্বশীল, জেলার থেকে আগত সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য মুআজ্জাজ মেহমান, উপজেলার প্রতিটি ইউনিয়ন থেকে ইসলাম দরদি ইমানদার মুসলমান, আজ আমরা সমবেত হয়েছি, গণজমায়েত হয়েছি কিছু কথা শোনার জন্য। কথা একটি, যে কথাটি আমাদের মরহুম শেখ পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ বলেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নীতির যদি পরিবর্তন না ঘটে, যে নীতি দিয়ে আওয়ামী লীগ, বিএনপি তথা রাজনৈতিক দলরা ক্ষমতায় গিয়েছিল, তারা চোর হয়েছে, বাটপার হয়েছে, পাচারকারী হয়েছে, যত অন্যায় তা করেছে, জুলুম নির্যাতন করেছে, যার ফিরিস্তি বানকানা সপ্তাহে সপ্তাহ দাঁড়িয়ে দিলেও তা শেষ হবে না। যতদিন এই ধরনের মানুষ রচিত তন্ত্রমন্ত্র থাকবে, এই নীতি থাকবে, ততদিন এই দেশের মানুষ বঞ্চিত হবেই হবে। একদল জালেম হবে আর একদল মজলুম হবে। অতএব কথা একটাই, যে আল্লাহর ওলি বলে গিয়েছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। অতএব এবার সময় এসেছে, এদেশের 92 জন মুসলমান কে কোন দল করেন আমরা জানি না, কে আওয়ামী লীগ করেন, কে বিএনপি করেন, কেউ জাতীয় পার্টি করেন, হয়তো কয়েকজন নেতাকে চিনি, কিন্তু লাখ লাখ জনতাকে আমরা চিহ্নিত করতে পারবো না। কিন্তু একটা কথা, আমরা মুসলমান, মুসলমানকে ইসলাম করতে বাধা কোথায়? বাধা কে? তাকেই ধরো, তাকেই চিহ্নিত করো যে ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন। আজ পুঁজিবাদী গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, এ আবিষ্কারক যারা প্রবক্তা, আল্লাহ দুশ্মন, রসুলের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, এরা চির জাহান্নামী। এদের দল করে দেশে কোনদিন শান্তি আনতে পারবে না। অতএব এদের দল যারা করে, তারা ইমান নিয়ে কবরে যেতে পারবে না। আমি গ্যারান্টি দিলাম, আসেন। আর ফেরাউন ছিল একজন, ফেরাউনের কথা আমার আইন দ্বারা চলবে মিশর, কিন্তু আল্লাহ মুসা আলা নবী আলাইহিস সালামকে পাঠিয়েছেন, বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। এই জানায় দাও, ফেরাউন তোমার আইন এই দেশে চলবে না। অর্থাৎ কার্ল মার্কস আইন চলবে না, লেনিন আইন চলবে না, মাও সেতুং আইন চলবে না, পুঁজিবাদী।
গণতন্ত্র চলবে না, ওপারের ধার করা ধর্মনিরপেক্ষতা চলবে না। যারা স্বাধীনতার পরে এই সমস্ত আইন দ্বারা দেশকে শোষণ করেছেন, তাদের চিত্র আজ জনগণের সামনে। কে কি অন্যায় করেছেন, কত হাজার টাকা লুট করেছে, এটা বলার কোনো প্রয়োজন নেই। যতদিন এই নীতি চলবে, ততদিন চোর আর চোর হবে, বাটপার হবে। ইউনিয়ন থেকে মেম্বার থেকে চেয়ারম্যান, এমপি, মিনিস্টার, মন্ত্রী সকলে চোর আর চোর। চোর ছাড়া একটা মানুষ আসবে না ভালো মানুষ। নীতি হয়েছে চোরের, নীতি হয়েছে মানুষকে জুলুম করা, অত্যাচার করা, মানুষ হত্যা করা। অতএব কথা না বাড়িয়ে সময় আসছে শুধু, আমরা যদি এই নেয়ামতের শুকরিয়া আদায় না করি, এখন যদি আমরা এদিক সেদিক যাই, মনে রাখবেন কিয়ামতের ময়দানে ইমানদারের সঙ্গে আমাদের হাসর হবে না। অতএব স্পষ্ট কথা, যদি ইমানদার মুসলমান হতে চাও, তবে বিরানব্বই জন মুসলমান ঐক্যবদ্ধ হও। আগে ইসলাম, পরে কোন কিছু করবা সেটা ইসলাম তোমাকে নির্ধারণ করে দিবে। মহিলাদের কি হবে, ধর্ম না, আর আজকাল আমাদের অন্যান্য জাতিদের কি হবে, সব কিছু ইসলাম স্পষ্ট। ইসলামই পারে মানুষের সমস্ত সমস্যা সমাধান দিতে। অন্য কোনো যে যে মেশিন বানায়, সেই মেশিন বা সেই ইঞ্জিন পরিচালনার জন্য একটা ক্যাটালগ আছে। ক্যাটালগের বাইরে যদি আপনি মেশিন চালান, এই যে আপনি যে কোনো একটা মেশিন কেনেন, গাড়ি কেনেন, ক্যাটালগ যেভাবে বলেছে সেইভাবে ড্রাইভারকে জানতে হবে, তারপর চালাতে হবে। এই মানব জাতির খালেক আর মালিক আল্লাহ, মানুষের মঙ্গল কি আসবে তা আল্লাহ পাকই ভালো জানে। অতএব আল্লাহ যেভাবে বলেছে সেভাবে চললেই শান্তি আসবে, এটা আমাদের বিশ্বাস। আসুন এখন আমরা ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার জন্য, জাতি গড়ার জন্য, দেশের মানুষের শান্তির জন্য, মানুষের অধিকার দেওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। আমাদের ঐক্যের বিকল্প নাই। আজ ঐক্য হব। আমরা বলবো আজকের ইসলামী আন্দোলনে কে আওয়ামী লীগ আপনার জায়গা আছে, বিএনপির জায়গা আছে, জাতীয় পার্টির জায়গা আছে, সবার জন্য তওবার সুযোগ আছে, তওবার জায়গা উন্মুক্ত। ইসলাম নিয়ে আমরা বাঁচবো, ইসলাম নিয়ে মারা যাব, এর চেয়ে উত্তম কথা আর কিছু হতে পারে না। আপনি অন্যের কাছে যাবেন, এক দল ক্ষমতায় গেলে আর এক দলকে কেস কামারি করে তাকে জমি থেকে উৎখাত করার চেষ্টা করে, এক দল গেলে আর এক দলের বিরুদ্ধে কেস কামারি করে, আর এক দলকে বিভিন্ন জুলুম নির্যাতন করে। এইটা তো দেশ গড়া না। সবাই ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার চেষ্টা করেন। আমি ভালো হয়ে যাই, দেশ ভালো হবে, জাতি ভালো হবে, আর ভালো হওয়ার পথ একমাত্র ইসলাম। আসুন আমরা এই পথ অগ্রসর হই। আসুন আগামী দিনে যে দিনগুলো আসছে মানুষকে ভালোবাসা শিখি। 5 তারিখে দেশে ছাত্ররা রক্ত দিয়ে, জনতা রক্ত দিয়ে চরমোনাই শায়েখ আচ্ছা এই কারফিউ ওভার করে তারপর গেলেন, স্বাধীনতা ছিনিয়ে আনা হলো। আল্লাহ দান করলে।
এরপর লুটের রাজ্য এদেশে কে কায়েম করেছে? এরা লুটেরা, এরা সন্ত্রাসী, এরা আগেও পরেও আজও কালও। ইসলাম এদেরকে এমনভাবে কন্ট্রোল করবে যেটা একদিক দিয়ে তওবা করো আর একদিক দিয়ে ভালো হও, দেশকে ভালো করার চেষ্টা করো। আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলা এবং সঠিক কথা বলা, সমস্ত দেশবাসীকে জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হও। বুনিয়ানুম মারসুস ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। ইসলাম ছাড়া বিকল্প নাই। এটাই আমাদের চির সত্য। এ নিয়ে আমাদের বাঁচতে হবে, এ নিয়ে আমাদের মৃত্যুবরণ করতে হবে, এ নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। ইতিহাস করে দেখো, যেখানে ইসলাম সেখানে শান্তি, যেখানে ইসলাম সেখানে শান্তি। অতীত হয়েছে, বর্তমান পৃথিবীতে যেখানে যতটুকু ইসলাম আছে সেখানেই শান্তি আছে। আমরা চাই শান্তি, আমরা চাই মুক্তি, মানুষের অধিকার চাই, সাম্য, আমরা চাই সকলের ঐক্য। আসুন ঐক্যবদ্ধভাবে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এ বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আজ প্রোগ্রামকে কামিয়াব করবেন, ঐক্যবদ্ধভাবে দেশ বানানোর তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা সকলে তওবা করতেছি, দ্বীনের পথে আমরা ফিরে আসবো। আমরা মুসলমান, মুসলমানের জন্য ইসলামই একমাত্র চলার পথ, অন্য কোনো তন্ত্র আর মন্ত্র হতে পারে না। আল্লাহ আমাদের বুঝ দেওয়া, বুঝ নেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।